আসসালামু আলাইকুম। বোম্বাই মরিচ দিয়ে পাটশাকের ডাল রান্না করার জন্য আমাদের প্রথমেই লাগবে খেসারির ডাল। তো এখানে খেসারির ডালগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে একটি প্রেশার কুকারে খেসারির ডালগুলো দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি বেশি করে, তারপরে দিতে হবে রসুনের কোয়া বেশি করে। ডাল রান্নায় তো রসুন দিতেই হয়, এটা স্বাভাবিক। আর দিয়ে দেওয়া হলো বোম্বাই মরিচ। আপনারা আপনাদের পরিমাণ মতো বোম্বাই মরিচ দিবেন, যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি করে দিবেন। তো এরপরে হচ্ছে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। ডাল সিদ্ধ করতে যতটুকু পানি লাগে ততটুকু পানি। তো তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে তিনবার সিটি ওঠা পর্যন্ত। আপনারা চাইলে এটা পাতিলে সিদ্ধ করতে পারেন বা রাইস কুকারে সিদ্ধ করতে পারেন, পুরোটাই অপশনাল। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডাল সিদ্ধ করে নিতে পারেন। তো এই যে আমাদের ডালটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখেন একদমই ম্যাশ হয়ে গিয়েছে। এবারে একটি কড়াইতে ডালগুলো ঢেলে নিব। তো এই যে ডালটাকে ঢেলে নিয়েছি, এবারে একটু পানি দিয়ে এটাকে ওই যে ডাল ঘুটনি যেটাকে বলা হয় সেটা দিয়ে ভালো মতো ঘুটে নিতে হবে যাতে একদমই গলে যায় ডালটা। এই ডাল রান্নাটা বরিশালের ঐতিহ্যবাহী খাবার, আর গরম ভাতের সঙ্গে এই আইটেমটা থাকলে আর কিছুরই প্রয়োজন নেই। আমি তো এক থালা ভাত খেয়ে উঠতে পারি এই ডালটা দিয়ে। একদম বোম্বাই মরিচের এত সুন্দর ফ্লেভার আসে, অনেক বেশি ভালো লাগে। তো এভাবেই অনবরত ঘুটনি দিয়ে নেড়ে তারপরে খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে। আর হচ্ছে সামান্য পরিমাণে আবারও লবণ দিয়ে দেওয়া হলো, লবণটা চেক করে নিয়ে, কারণ লবণ একটু কম হয়েছে। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো তারপরে এখানে দিয়ে দেওয়া হলো একটু বলক ওঠার পরে পাট শাক। পাট শাকটা দিয়ে ভালো মতো খুন্তির সাহায্যে আবারও নেড়ে দিতে হবে। দেখেন কিভাবে নেড়ে দেওয়া হচ্ছে। এখন অপেক্ষা করতে হবে পাট শাক সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে দেওয়া হচ্ছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এই পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে নেওয়া হচ্ছে। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে যাতে শাকটা সিদ্ধ হয় সুন্দর করে। তো আমাদের ভালো মতো বলক উঠে গিয়েছে, এখন বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য অন্য একটি কড়াই নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া। এগুলো দিয়ে ভালো মতো লাল করে একদম ভেজে নেব, মানে বেরেস্তা যেটাকে বলে, বাগার যেভাবে দেওয়া হয়। তো লাল করে ভেজে নেওয়ার পরে ওই ডালটা এই কড়াইতেই ঢেলে দিব। তো ঢেলে দিয়েছি। এখন দেখেন ভালো মতো আবারও খুন্তির সাহায্যে মিলিয়ে নেব, দুই তিন মিনিট রেখে তারপরে নামিয়ে ফেলবো।
এই যে আমি পরিবেশন করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতে যে এত ভালো হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।